মক্কার একজন আলেমের মৃত্যু হলো। মক্কার আলেমের মৃত্যু হওয়ার পরে দুই বছর হয়ে গেল। মক্কার আলেমের মৃত্যু হওয়ার দুই বছর পরে ওই ফ্যামিলির মধ্যে একটা ঘটনা ঘটে গেল। মক্কার ওই আলেমের পরিবারে একটা মেয়ে মারা গেল। মক্কার পরিবারের লোকেরা সিদ্ধান্ত নিল, ওই মক্কার বুজুর্গের কবরের মধ্যে আমাদের এই মেয়েটাকে আমরা দাফন করে দিব। এমন তো সময় সবাই মিলে যখন পরিকল্পনা করলো, মক্কার বুজুর্গের কবরটা খনন করার জন্য লোকেরা চলে গেল। মক্কার বুজুর্গের কবরটা খনন করার সময় তারা তাকায় দেখতেছে, কবরটা যখন খনন করা হয়ে গেল, তারা তাকায় দেখতেছে কি আশ্চর্য ব্যাপার, আমরা মক্কার বুজুর্গের লাশ এখানে দুই বছর আগে রেখে গিয়েছিলাম, কিন্তু এখন একটা লাশ দেখা যায়, একদম তরুতাজা লাশ, মনে হয় আগামীকালকে অথবা আজকে দাফন করা হয়েছে। মক্কার আলেমের কবরের পাশে যখন ঘোরাঘুরি করতেছে, এমন সময় তারা তাকায় দেখতেছে শুধু টাটকা লাশ এমনটা নয়, ওই মক্কার আলেমের কবরের মধ্যে একটা খ্রিস্টান যুবতী মেয়ের লাশ দেখা যায়। তারা আরো আরো আশ্চর্য হয়ে গেল, একই ব্যাপার, আমরা দাফন করেছি একজন মক্কার আলেম এবং বুজুর্গ পুরুষ মানুষ, এখানে কি করে মহিলা মানুষ হয়ে গেল? আমরা দাফন করেছি দুই বছর আগে, কিন্তু আজকে যে লাশটা দেখা যায় এই লাশটা মনে হলো আগামী কালকে অথবা আজকে রেখে যাওয়া হয়েছে। এই ঘটনাটা যখন মক্কা নগরীতে প্রচার হয়ে গেল, সময়টা ছিল হজের সময়, হাজার হাজার মানুষ ওই লাশটা দেখার জন্য চলে আসতেছে। এমন সময় ইউরোপিয়ান একজন হাজি এই ঘটনাটা যখন শুনতে পারলেন, ইউরোপিয়ান একজন হাজি হজ করতে এসেছেন, তিনি যখন শুনতে পারলেন মক্কার একজন আলেমের কবরের মধ্যে একটা খ্রিস্টান মেয়ের লাশ, তিনি দেখার জন্য চলে আসলেন। আসার পরে তিনি কবরের পাশে দাঁড়ালেন, দেখার পরে তিনি বুঝতে পারলেন যে এটা কোন মেয়ের লাশ। এমন তো সময় মক্কার আলেমদেরকে বলল, এই মেয়েটাকে আমি চিনি, এই মেয়েটাকে আমি ভালো করে চিনি। তারা বলল, আপনি কিভাবে এই মেয়েটাকে চিনেন, আপনি পরিচয় দেন। এমন সময় ওই লোকটা বলল, এই মেয়ে একটা খ্রিস্টান মেয়ে এবং এই মেয়েটার বাড়ি হলো ইউরোপ দেশে, আমার বাড়ি হলো ইউরোপ দেশে। আজ থেকে কয়েক বছর আগে আমি অভাবে যখন ছিলাম, এই মেয়েটার বাবার বাড়িতে আমি চাকরি করতাম, কাজ করতাম। এমন সময় এই মেয়েটা আমার চলন বরণ দেখে আমাকে বলছে, ভাই রে, তুমি কোন ধর্মের অনুসারী, তুমি কোন ধর্ম মানো? আমি তখন বললাম, আমি ইসলাম ধর্মের মানুষ, আমি মুসলমান। এমন সময় এই মেয়েটা আমার হাতে হাত দিয়ে কলেমা পড়ে গোপনে মুসলমান হয়েছে। এমন সময় আমি বলেছি, বোন রে, তোমার পরিবার যেহেতু ভালো পরিবার, এই জন্য তুমি এই কথাটা গোপন রেখে দিও, এই কথাটা তুমি গোপন রেখে দিও। তোমার পরিবার যদি জানতে পারে আমি তোমারে মুসলমান তো বানাইছি, তাহলে আমাকে কিন্তু তারা মেরে ফেলবে। এরকম যখন বলল, এই মেয়েটা গোপনেই ইসলাম ধর্ম গ্রহণ করেছে।
এমন তো সময় আমি তাদের বাড়িতেই ছিলাম। এই মেয়েটা গোপনে ইসলাম ধর্ম গ্রহণ করেছে। চলতে ফিরতে এরকম করতে ওই মেয়েটা হঠাৎ করে আকস্মিক মৃত্যু হয়ে গেল। মেয়েটার আকস্মিক মৃত্যু হয়ে গেল, আমার মনটা ভেঙে গেল। এই মেয়েটা তো মুসলমান হয়েছে, কিন্তু এই মেয়েটা হঠাৎ করে মৃত্যু হয়ে গেল, এই মেয়েটা এখন মারা গেল। এই মেয়েটাকে তো খ্রিস্টানের যেই নিয়ম সেই নিয়মেই তো কাফন দাফন করা হবে। আমি তো হতাশ হয়ে গেলাম এবং এই মেয়েটাকে আমার চোখের সামনে কবর দেওয়া হলো। কবর দিয়ে আমি ইউরোপ দেশে মাটি দিলাম। অল্প কিছুদিনের মধ্যেই আমি ওই পরিবার থেকে কাজকর্ম করে আমি আমার বাসায় চলে আসলাম। হজের মৌসুমে আমি হজ করতে এসেছি। আসার পরে ওই মেয়েটার লাশ আপনাদের কবরস্থানের মধ্যে দেখতে পেলাম। এমন সময় মক্কার আলেমেরা বলল, আপনি তাহলে ওই মেয়েটার কবর যেখানে দেওয়া হয়েছে আপনি যায় ওই কবরটা খুঁড়ে দেখবেন ওই মেয়েটার লাশ আছে কিনা। দেখার পরে আপনি চিঠি লিখবেন এই ঘটনাটা কিভাবে ঘটলো আমরা জানতে চাই। ইউরোপিয়ান হাজি যখন সৌদি আরব থেকে হজ করে যখন ইউরোপ দেশে চলে গেলেন, যাওয়ার পরে ওই খ্রিস্টান পরিবারকে ডাক দিয়ে বললেন, তোমাদের মেয়ের লাশ তো আমি মক্কায় দেখে আসলাম। এমন সময় খ্রিস্টান পরিবার বলল, আমার মেয়েকে তো আমরা আমাদের কবরস্থানের মধ্যে আমরা কবর দিয়েছি, দাফন করেছি, কিভাবে মক্কায় তুমি দেখে আসলে? তোমার এই কথাটা আমরা বিশ্বাস করি না। এমন সময় ওই লোকটা বলল, তাহলে তোমাদের মেয়ের কবরটা ভেঙে দেখো মেয়েটার লাশ আছে কিনা। এমন সময় সবাই জানার জন্য মেয়েটার কবরটা যখন ভেঙে ফেললো, তারা আশ্চর্য হয়ে দেখলো যে এখানে মেয়েটাকে আমরা দাফন করেছিলাম, কিন্তু মেয়ের পরিবর্তে এখানে একটা মক্কার বুজুর্গের লাশ দেখা যায়। মক্কার বুজুর্গের লাশ চলে গেছে ইউরোপ দেশের খ্রিস্টানের কবরে, আর খ্রিস্টান মেয়ের লাশ চলে এসেছে মক্কার বুজুর্গের কবরে। তারা প্রশ্ন করতে চাইলো যে এটা কেমন করে হলো, কি ধরনের সমস্যা, এটা কিভাবে হলো আমরা জানতে চাই। মক্কার বুজুর্গের স্ত্রী সেই সময় জীবিত ছিল। আলেম ওলামারা এক জায়গায় হয়ে আলেম ওলামারা এক জায়গায় হওয়ার পরে মক্কার ওই বুজুর্গের স্ত্রীর কাছে চলে গেল, গিয়ে বলল, মা আপনার স্বামী কেমন ছিল, আপনার স্বামী কেমন ছিল? স্ত্রী বললেন, আমার স্বামী এত ভালো ছিল, মানুষের হক নষ্ট করে নাই, আমি স্ত্রী আমারও হক নষ্ট করে নাই, বুজুর্গ মানুষ ছিল, পরেশগার মানুষ ছিল। এমন সময় আলেম ওলামারা বলল, কোন তো ত্রুটি অবশ্যই আছে, যার কারণে মক্কার আলেমের কবর থেকে লাশ চলে গেছে ইউরোপ দেশে, আর ওই বুজুর্গের লাশ ট্রান্সফার হয়ে এসেছে খ্রিস্টান মেয়ের লাশ, এটা কেন হলো? এমন সময় মক্কার বুজুর্গের স্ত্রী বলল, শোনো, আমার স্বামী সবকিছুই ঠিক ছিল, একটা সমস্যা ছিল। কি সমস্যা ছিল? এমন সময় স্ত্রী বললেন, আমার স্বামী শীতের দিনে যখন আমার সাথে থাকতো, থাকার পরে ফজরের সময় যখন গোসল করার জন্য যাইতো, তিনি একটা কথা বারবার বলতেন, মুসলিম ধর্মের মধ্যে ফজরের আগে পবিত্র হয়ে মসজিদে যেতে হয় নামাজ পড়ার জন্য, আর খ্রিস্টানদের মধ্যে লাগে না। ইসলামের মধ্যে এই নিয়মটাই আমার পছন্দ নয়। এইটা শুধু বলতেন, আমার মন বলে এই খ্রিস্টানের আকীদা লালন করার কারণে হয়তো আল্লাহ রব্বুল আলামিন আমার স্বামীর লাশটাকে ওই খ্রিস্টান কবরের মধ্যে ট্রান্সফার করেছেন। এইটা যখন বলে ফেললেন, আলেম ওলামারা চিন্তা করলো, তাহলে হবে আমাদের জীবনে, আমাদের সমাজে, আমাদের রাষ্ট্রে আমরা আল্লাহ রসুলের আদর্শ বাদ দিয়ে আমরাও যদি খ্রিস্টান, ইহুদি খ্রিস্টানদের আদর্শ গ্রহণ করি, তাহলে আমাদের শরীরের মধ্যে যতই রসুলের সুন্নতি পোশাক থাক না কেন, আকীদা যদি আমাদের খারাপ হয়, অবশ্যই আল্লাহ চাইলে হাসন নাসর ইহুদি খ্রিস্টানদের সাথে হলেও হতে পারে।